Hello guys, welcome back. কেমন আছে সবাই? এর আগের ভিডিওতে আমরা দেখেছিলাম ভারতের রাস্তায় চলা সেরা পাঁচটি রেসিং বাইক, কিন্তু এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর মধ্যে সবথেকে ফাস্টেস্ট বাইকগুলির নাম। এই পৃথিবীতে কিছু বাইক আছে যেগুলি শুধু গতির জন্যই পরিচিত। আপনি ভাবছেন দ্রুত গতি মানেই দুশো থেকে দুশো পঞ্চাশ কিমি? না, আজকের ভিডিওতে আমরা দেখব পাঁচটি এমন বাইক যেগুলি গতি আপনার কল্পনারও বাইরে। কিন্তু আমরা শুরু করব একদম ধীর গতির বাইক থেকে, আর একে একে পৌঁছাবো এমন এক বাইকে যেটা এত দ্রুত আপনি একবার দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের বাইকটা শুধু বাইক না, এটা যেন গতির এক দানব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আমাদের লিস্টের পাঁচ নম্বর বাইকটি হলো B M W S one thousand R R, German নিখুঁততর speed machine. একটা সময় ছিল যখন বিএমডব্লিউ গাড়ি বানাতো, কিন্তু দু হাজার নয় সালে হঠাৎ বাইকের জগতে ঢুকে S one thousand R R নামে এক দানবকে সামনে আনলো। Engine nine ninety nine C C I line four এবং টপ স্পিড তিনশো তিন কিমি পার ঘন্টা। এটা সেই বাইক যেটা মোটো জিপিতে দানবদেরকে ভয় পাইয়ে দেয়। দাম কুড়ি লাখ টাকা প্লাস। একটা পুরনো ভিডিওতে দেখা গেছে এই বাইক দুশো আশি থেকে তিনশো কিমি স্পিড উঠতে মাত্র দু সেকেন্ড সময় লেগেছে। ভেবে দেখো গতির মান কেমন হতে পারে। আমাদের লিস্টের চার নম্বর বাইকটি হলো Kawasaki Ninja H two R, ড্রাগনের গর্জন। হয়তো জানো এই বাইকটির নাম শুনলে শরীরে কাটা দেয়। এর শব্দ শুনলে মনে হয় যেন ড্রাগন জেগে উঠেছে। Nine ninety eight C C super charge engine, top speed চারশো কিলোমিটার পার ঘন্টা, দাম প্রায় আশি লক্ষ টাকা। এই বাইক রাস্তায় চালানোর অনুমতি নেই, শুধু রেস ট্র্যাকে চালাতে পারবে। দু হাজার ষোলো সালে এক রাইডার এটাকে স্পিড টেস্টে নিয়ে গিয়েছিল। মাত্র ছাব্বিশ সেকেন্ডে শূন্য থেকে চারশো কিলোমিটার স্পিড তোলে এই বাইকটি। এটা কেবল একটা বাইক নয়, এটা একটা স্পিড মেশিন। আমাদের লিস্টের তিন নম্বর বাইকটি হলো Ducati Panigale V four R, Italian fire. Panigale V four R বানানো হয়েছে একটা উদ্দেশ্যে, রেস জেতা। Nine ninety eight C C V four engine, top speed তিনশো বাইশ কিমি পার ঘন্টা এবং দাম প্রায় সত্তর লাখ টাকা। একবার একজন রাইডার বলেছিল, প্যালিগানতে চেপে বসা মানে হচ্ছে যেন সিংহে তোমার নিচে শুয়ে আছে আর তুমি বললেই সেটা দৌড়াবে।
এই বাইক শুধু স্পিড না, একটা এক্সপ্রেশন। আমাদের লিস্টের দু নম্বর বাইকটি হলো লাইটনিং এলএস দুশো আঠেরো, বিদ্যুতের চেয়েও দ্রুত। তুমি কি কল্পনা করতে পারো ইলেকট্রিক বাইক এত দ্রুত হতে পারে? এই বাইক হয়তো টেসলাকেও ছাড়িয়ে যাবে হাইওয়েতে। সুপার পাওয়ারফুল ইলেকট্রিক ইঞ্জিন এবং টপ স্পিড সাড়ে তিনশো কিমি পার ঘন্টা, আর এর দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা। দু হাজার তেরো সালে এক রেসে এটা সব পেট্রোলের বাইককে হারিয়ে দিয়েছিল। সেই থেকে বলা হয় এই বাইক লাইটনিং না, থান্ডারস্টর্ম। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি আমাদের লিস্টের প্রথম বাইকে, ডজ টমহক, যেটা বাইক না, সময় যন্ত্র। বন্ধুরা, শেষ বাইকটি আসলেই বাইক না, এটা যেন অন্য গ্রহ থেকে নিয়ে আসা হয়েছে। Eight point three litre V ten Viper car engine. হ্যাঁ বন্ধুরা, কার ইঞ্জিন। টপ স্পিড পাঁচশো ষাট কিমি পার ঘন্টা, দাম চার কোটি টাকার ওপরে। শুধু দশটা ইউনিট তৈরি হয়েছিল এই বাইকের, আর প্রতিটা আজও শোপিসে রাখা হয়েছে। এটা কেউ রাস্তায় চালায় না, কারণ এটা বাস্তবের বাইক না, গল্পের বাইক। বন্ধুরা, এই ছিল বিশ্বের সবচেয়ে দ্রুতগামী বাইকগুলোর গল্প। তাদের প্রত্যেকটা পিছনে আছে প্রযুক্তি, প্যাশন আর পাগলামি। তুমি কি ভাবছো, যদি তোমার কাছে একদিন এমন একটা বাইক থাকতো, তুমি কোনটাতে উঠতে চাইতে আর কিসের জন্য? নিচে কমেন্টে জানাও। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.